তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো স্বাস্থ্য পরিবেশ ভবনে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে একটা নতুন জব আপডেট নিয়ে। তার আগে আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ, স্বাস্থ্য পরিবেশ ভবন বা স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশনের তরফ থেকে আটটা ড্রাইভারের আর কি পদ ছাড়া হয়েছে, যার প্রতি মাসে এগারো হাজার পাঁচশো টাকা করে দেবে, ঠিক আছে? তো তোমাদের এর জন্য কী কী করতে হবে? এর জন্য তোমাদের করতে হবে প্রথমে এই যে ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এটা ভালোভাবে ফিল আপ করবো, ঠিক আছে? ফিল আপ করার পর তোমাদের এই ঠিকানায় আর কি পাঠিয়ে দিতে হবে। এই যে drop box during the office being kept state health, এই যে এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? এই ঠিকানায় পাঠিয়ে দেওয়ার পর সাত তারিখ লাস্টে, সাত তারিখের পর তোমাদের ফোন বা ইমেলের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবে যে কবে আর কি টেকনিক্যাল টেস্ট নেওয়া হবে। যে এখানে দেখে নাও, এখানে বলেছে একটা হচ্ছে টেকনিক্যাল, একটা হচ্ছে টেকনিক্যাল টেস্ট আর একটা হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে? টেকনিক্যাল টেস্ট থাকবে তিরিশ মার্কের আর ইন্টারভিউ কুড়ি মার্কের। টেকনিক্যাল টেস্ট মানে তোমাদের গাড়ি চালানোই দেখাতে হবে I think. কী কী ওই অ্যাপ্লিকেশানের ভিতরে তোমাদের পাঠাতে হবে দেখে নাও। এক নম্বর হচ্ছে অ্যাপ্লিকেশান গিভেন ফরম্যাট অনলি, যেটা তোমাদের আছে ওইটা ভালোভাবে ডাউনলোড করে নেবে, নিয়ে ভালোভাবে ফিল আপ করবে। তারপর self attested copy of identity proof, যেটা PAN card, passport, voter card, Aadhaar card যে কোনো একটা হতে পারে। Self attested copy of proof address দেখে নাও, এর মধ্যে যে কোনো একটা হতে পারে। সব কটাই কিন্তু তোমাদের নিচে একটা করে সাইন থাকবে, ওটাই সেলফ অ্যাটেস্টেড হচ্ছে মেনে নেবে। Self attested copy of proof of date of birth certificate বা যা যা চেয়েছে সের ভিতরে যে কোনো একটা। এডুকেশান টেকনিকেশন কপি হচ্ছে কোয়ালিফিকেশান, তারপর ড্রাইভিং লাইসেন্স, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর এক কপি ছবি, ঠিক আছে? যেটা তোমাদের এই যে এখানে মারা থাকবে। তো এগুলো সব নিয়ে একটা খামের ভিতরে ঢোকাবে, ঢোকানোর পর এই ঠিকানায় তোমরা কিন্তু ফেলে দেবে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।